তো আজকের ভিডিওতে আমরা জানবো, আজকের প্রশ্নটা হইলো যে Gender কাকে বলে, কত প্রকার ও কি কি, বা Gender কি, বা জেন্ডারের সংজ্ঞা, বা Gender বলতে কি বোঝায়, বা জেন্ডারের পরিচয়। তো তোমাদের যদি গ্রামার থেকে প্রশ্নটা আসে, তো এটা কিন্তু গ্রামারের একটা প্রশ্ন। তো গ্রামার থেকে আসলে এইভাবে প্রশ্ন আসবে যে গ্রামার কাকে বলে, কত প্রকার ও কি কি, তো এইভাবে আসবে। তো গ্রামার কি, গ্রামারের সংজ্ঞা, এগুলো তোমাদের ক্লাসে আসতে পারে, তবে এগুলা কম আসবে, গ্রামারের সংজ্ঞা এটা আসতে পারে। তো তবে সব থেকে বেশি আসে যে গ্রামার কাকে বলে, কত প্রকার ও কি কি। তো গ্রামার কি, গ্রামারের সংজ্ঞা, গ্রামারের পরিচয়, গ্রামারের উদাহরণ, গ্রামারের কাজ, তো বিভিন্ন এই প্রশ্নটা করবে। তো ওই পৃষ্ঠায় উত্তরটা রয়েছে, কারণ এখানে পেজ শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি উত্তরটা লিখতে পারি নাই। তো গ্রামার কাকে বলে এবং ওইটা কত প্রকার এবং ওইগুলাও কি কি, সেটা আজকের ভিডিওতে বলে দেবো। অনেকেই বলতে পারো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো উত্তরগুলো কিন্তু আমাদের ক্লাসে শেখানো হয়েছে, তারপর আমার আমরা প্রাইভেট পড়ছি, ওখানেও কিন্তু শেখানো হয়েছে। তো আমার কাছে উত্তরগুলো ছিল না, আমার একজন ফ্রেন্ড সে নোট করে রাখছিল, ওর ওর কাছ থেকে আমি নোট খাতাটা আইনা তারপর আমি লিখে ওইগুলা তোমার জন্য উত্তরগুলা দিয়ে দিয়েছি অনেকগুলা। তো আজকে দেখাই দেবো Gender কাকে বলে, Gender কত প্রকার ও কি কি। তো আমার মূল টার্গেট হইলো যে তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে, তোমাকে উত্তর দিতে হবে সঠিকটা। আমার মূল টার্গেট এটাই যে তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে। তো আজকে দেখাই দেবো Gender কাকে বলে, Gender কত প্রকার ও কি কি, এবং Gender সম্পর্কে যদি তোমার কাছে জানতে চাই তুমি ওই সম্পর্কে লিখে দিতে পারবে যে তুমি, কারণ তুমি জানবে যে Gender কি, জেন্ডারের কাজ কি, Gender এর মূল বিষয়বস্তু কি, Gender কাকে বলে, Gender জিনিসটা কি, জেন্ডারের পরিচয়টা জানবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের প্রশ্ন নাম্বারটা হচ্ছে একশো চুয়ান্ন নম্বর প্রশ্ন। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে একশো চুয়ান্ন নম্বর প্রশ্ন, তার মানে এর আগে আমরা একশো তিপ্পান্নটা প্রশ্ন আমরা শিখে আসছি, তো ওইগুলো শিখে নেওয়ার চেষ্টা করবে। তো একশো তিপ্পান্নটা প্রশ্ন শুধু শুধু যে গ্রামার ওইটা না, তো গ্রামার আমি এই যে এই পেজ থেকে শুরু করছি এবং গ্রামার দিবসকে থেকে প্রতিদিনই গ্রামার তোমরা পাবে। গ্রামারের প্রতিটা বিষয়ই আমি দেওয়ার চেষ্টা করবো। যদি কোনোটা বাদ পড়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে বলে যাবে, বা তোমার যদি কোনো গ্রামার দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমার কোন গ্রামারটা দরকার হচ্ছে, কোন গ্রামারটা তোমার প্রয়োজন। ওটা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝবো কিভাবে। আর চ্যানেল চ্যানেলের সাথে থাকবে। তো সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল বাটন কল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট যদি না পাই তাহলে তো আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তাই সবাই সাপোর্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা bell button call notification on করে রাখবে। তো Gender কি, Gender কাকে বলে, জেন্ডারের পরিচয়, তো উত্তরটা ওই পৃষ্ঠায় রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তরটা, তো প্রথমে দেখে নেওয়া যাক যে Gender কাকে বলে বা কত Gender কাকে বলে বা Gender কি, জেন্ডারের সংজ্ঞাটা আগে দেখে নেওয়া যাক। তো দেখো উত্তরটা, Gender, Gender অর্থ লিঙ্গ, Gender অর্থ কি লিঙ্গ। তো আমি কিন্তু Gender কিন্তু দুইভাবে লেখা যায়, তো আমি দুইভাবে দিয়ে দিয়েছি, এই একভাবে আর এই যে অথবা দিয়ে তারপরে এই যে এই দুই লাইনে একভাবে আর এই একভাবে। তোমরা এই দুইভাবে আমি একটা একটা বক্সের মতো করে তোমাদের আমি দেখাই দিচ্ছি, এই একভাবে এবং এই যে এই বক্সের মধ্যে যেটা দেখছো তো এটাই সহজ হবে, এটাই বেস্ট হবে। তো আমি উপরটা বলেছি। Gender অর্থ লিঙ্গ। Gender নির্দেশ করে কোনো নাউন বা প্রনাউন পুরুষ, স্ত্রী, ক্লিপ না উভয় লিঙ্গ বোঝায় তাকে Gender বলে। অথবা এইভাবে দিবে, তা না হলে যে বক্সে যেটা লিখেছি এইভাবে দিবে, দুই দুই দুইভাবে একভাবে দিয়ে দিলেই হবে। তো এই দ্বিতীয়বার দেখে নেওয়া যাক, এটাই কিন্তু সহজ হবে। যে ওয়ার্ড দ্বারা স্ত্রী পুরুষ ইত্যাদি লিঙ্গ ভেদ বোঝায় তাদেরকে Gender বলে। মানে Gender মানে হলো যেমন ছেলে মেয়ে, তারপর অনেক আরেকটা আছে ই কিন্তু আছে, তো ইত্যাদি লিঙ্গ ভেদ বোঝায় তাকে Gender বলে। যে ওয়ার্ড দ্বারা স্ত্রী পুরুষ ইত্যাদি লিঙ্গ ভেদ বোঝায় তাদেরকে Gender বলে। এভাবেই কিন্তু তোমাদের গাইড বা বইয়ে লেখা থাকবে, কারণ এটাই হলো সঠিক উত্তর। তোমাদের কাছে নতুন কিছু দেওয়ার চেষ্টা করি যেন তোমরা নতুন কিছু শিখতে পারো এবং সঠিকটা শিখতে পারো। এরপর রয়েছে Gender কত প্রকার। Gender চার প্রকার, যথা এক নম্বরে রয়েছে, তো জেন্ডারের চারটা প্রকার দেখে নেওয়া যাক। তো এক নম্বরে রয়েছে ফিমিনিন Gender Gender এবং সরি এক নম্বর রয়েছে মাস্কুলিন Gender, দুইয়ে রয়েছে ফিমিনিন Gender এবং তিনে রয়েছে তিনে রয়েছে নিউটার Gender এবং চারে রয়েছে কমন Gender. তো এগুলোই মূলত ছিল জেন্ডারের উত্তর। তো এই যে এই বক্সের মধ্যে যেটা রয়েছে এটাই তোমরা দিয়ে দিবে, আমি দুইভাবে দিয়ে দিয়েছি, এইভাবে উত্তর হবে, এইভাবে উত্তর হবে, দুইভাবেই উত্তর হবে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিবে জেন্ডারের Gender চার প্রকার, এটা এখান থেকে আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।